গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমি কিন্তু অনেক ভালো আছি। আর আজ একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজ কিন্তু যাচ্ছি একটা জায়গায়, তো এই জন্য রেডি হয়ে একবারে চলে আসলাম। আর গতকালকে রাত্রে একটা বিয়েবাড়িতে গেছিলাম, সেখান থেকে ফেরার সময় মানে আমাদের পাশেই, মানে রাস্তাটা ক্রস করে ওই সাইডে বিয়েবাড়িটা। তো রাত্রেবেলায় যে বারোটার দিকে এত কুয়াশা, ভাবতে পারিনি যে আজকে সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে এত রোদ উঠে যাবে আর আমরা এত তাড়াতাড়ি বেরোতে পারবো। আমরা প্রথমে ঠিক করেছি যে সাড়ে আটটার সময় বেরোবো, কিন্তু তারপরে কালকে রাত্রে কুয়াশা দেখে ভাবলাম যে দশটার আগে বেরোতে পারবো না, কারণ কুয়াশাটা সকালে অনেকক্ষণই থাকবে। কিন্তু না, দেখা গেল যে কুয়াশাটা ভোরবেলা থেকেই নেই, কি জানি কি করে গায়েব হয়ে গেল বুঝতে পারলাম না। তো আমরা একটু পরেই বেরোবো, সবাই রেডি হয়ে গেছে মোটামুটি। আর আমরা কোথায় যাচ্ছি কি না সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
একদিন তোমার এসে তোমার জেঠিমারে খোঁচা দিতাম, সেটাই তো।
তখন কি হতো?
তোর টামা হাসতে আমি হাসছি।
আমার সামনে বলছো?
ও বেশি কিছু না। কম্বল কোথায়?
তেরো হাজার।
কম্বল কোথায় না না দেন দেন। হ্যাঁ
তো যাই বলছি কম্বল নিয়েছে তাই করতে। যা যা তুই আগে ঢোক, ওখানে বস।
কি ব্যাগ এত ঠান্ডা? এই ব্যাগগুলো ঠান্ডাই হয়।
টোটোতে উঠতে না উঠতে আয়ুষের আবার খিদে পেয়ে গেছে। তারপরে ওর বাবা আবার একটা বাউলি কিনে দিল, আর আমাদের জন্য একটা করে কেক কিনে দিল। আমার কাছে একটা ছিল আর স্নেহার কাছে একটা ছিল, না টোটাল মানে তিনটে কেক কিনেছিল না দুটো কেক কিনেছিল আমার ঠিক মনে নেই। তারপরে তো কেকটা খুলে আমারও খিদে পেয়ে গেছিলো, তো কেকটা খুলে আমরাও খাওয়া শুরু করে দিয়েছি। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা কিন্তু ব্যান্ডেল যাচ্ছি। ওই যে দাদু মারা গেছিলো যে তোমাদেরকে আগে যে ভিডিওতে বলেছিলাম, আর সেখানেই যাচ্ছি, সেখানে কিন্তু আজ খাওয়া দাওয়া। অলরেডি আমরা পৌঁছে গেছি আর এখানে এসেছি সোজা লজে চলে আসতে বললো মাসি যে এখানে খেয়ে দিয়ে তারপরে আবার রুমে যা, তার জন্য আমরা সোজা লজের এখানেই চলে এসেছি। টোটো থেকে এখানে নেমে এখানে খাওয়া দাওয়া করে তারপরে যাব ঘরে। আর এখানে এই যে এই লাবড়াটা দিয়েছে, এটা যে এত দারুণ লেগেছিলো, সব কিছু দিয়ে মাছের তেল ঠেল দিয়ে করেছিল, খুব দারুণ লেগেছিলো। তারপরে ঘরে এসে বিশ্রাম নিয়েছিলাম, তোর তখন আর ভিডিও টিডিও করা হয়নি। তারপরে আবার রেডি হয়ে এখন দুপুরবেলাতে ওখানে যাচ্ছি। এখন কিন্তু প্রায় আড়াইটা মতন বেজে গেছে। অলরেডি সবাই আসা যাওয়া শুরু করে দিয়েছে, আর আমরা বাড়িতে বসলে থাকলে হয়। আর লজ কিন্তু এখান থেকে হায়ে হেঁটে আমাদের মানে এই ব্যান্ডেলের বাড়ি থেকে হেঁটে মাত্র দু মিনিট। আর ওই যে যে দাদুটার ফটো দেখলাম ওই দাদুটাই কিন্তু মারা গেছে। আর এখানে মা বোন ওরা বসেছিল, আর সবাই এখানে দেখো এই যে কাকিরাও গেছিলো, তো এখানে সবাই বসেছিল আর এখানে সব গল্প করছিলো। এই যে একটা দাদু ছিল দাঁড়িয়ে, তো এই দাদুটার সাথে গল্প করছিলো। দাদুটাকে আমি ঠিকঠাক চিনি না। এবার তারপর সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম। খাওয়া দাওয়ার ভিডিও আর করতে পারিনি, আর সবসময় শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করা উচিত না, তো ভিডিওটা শেয়ার করা হয়নি। রাত দুপুর তারপরে বাড়িতে চলে এসেছিলাম, একটু বিশ্রাম নিয়ে আবার ঘুরতে বেরিয়েছিলাম। কোথায় যাব জানি না, এবার ঘুরতে ঘুরতে ভেবেছিলাম প্রথমে যে শুধু একটু মানে আশেপাশটা ঘুরে বেড়াবো, তারপরে আবার কি মাথায় ঢুকলো যে চন্দননগর যাবে, চন্দননগর যে একটা পার্ক আছে ওই পার্ক। আর আমাদের ট্রেনও কিন্তু ঢুকে গেছে দেখেছো বলতে বলতেই। আর মানে মাত্র মানে দু মিনিটের মানে মধ্যে ঠিক করে ফেললাম যে আমরা চন্দননগর যাবো। তো স্টেশনে চলে আসলাম টিকিট টিকিট কেটে। আর এই যে পার্কটাতে ঢুকেছি না, এটা পুরো একটা ফালতু পার্ক। প্রায় আমরা দু ঘন্টা ঘুরে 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 তারপরে যার কাছে ঠিকানা যাচ্ছি এদিক ওদিক পাঠিয়ে দিল, দিয়ে সেই লাস্টে চিনে চিনে গেলাম। গিয়েও আর কি হবে, গিয়ে লাস্টে সেই তো মানে আর কি বলবো, মানে একদমই ভালো পার্ক না, কিছু নেই ওর ভেতরে, দেখছো পুরো ফাঁকা। আর এরা এখানে তো ইয়ে করছে। আর চলো আমরাও হেঁটে যাই, পার্কটার মধ্যে কিছু নেই সত্যি। মানে সারাটা বিকাল যে হাঁটলাম এত কষ্ট হয়ে গেছিলো, ভীষণ কষ্ট হয়ে গেছিলো। আর এখন আমরা বাড়ি ফিরছি। আর চলো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখন সাবস্ক্রাইব করেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা সবাইকে, টাটা।